বন্ধুরা, 7-8 দিন ঘাটাল উৎসব এবং শিশু মেলা সম্পর্কে তথ্য দিতে পারিনি, সেরকম তথ্য ছিল না, কিন্তু বেশ কিছু তথ্য পেয়ে গেছি। আর তথ্য পেয়ে গেছি মানে আপনারা জানেন Explorer Anabadya সেগুলো শেয়ার করবে, আর সেই জন্যই আবেগের মাঠটাতে আসা। দেখতে পাচ্ছেন সব কিছু যেমন লাইভে চলছে, আপনার বেশ কিছু তথ্য জানাবো যেগুলো একবারে প্রথমবারের জন্য Explorer Anabadya-তে আপনারা শুনতে চলেছেন। এক্সক্লুসিভ ঘাটাল উৎসব শিশু মেলা নিয়ে 36তম বর্ষে কি হতে চলেছে তার একটা রূপরেখা আপনাদের সামনে তুলে ধরবো। আর সেই কারণেই অত্যন্ত আবেগ নিয়ে, ভালোবাসা নিয়ে, উত্তেজনা নিয়ে এই মাঠটাতে আসা। এবং শুধু তাই না, যেমন ইনফরমেশনগুলো আপনার সঙ্গে শেয়ার করবো, তার সঙ্গে সঙ্গে এই যে 36তম বর্ষের যে সম্পাদক মণ্ডলী রয়েছে, যে সমস্ত উপদেষ্টা মণ্ডলী রয়েছে, তার সঙ্গেও কথা বলার আমরা চেষ্টা করব। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকুন। যারা যারা ঘাটালকে ভালোবাসেন, ঘাটাল উৎসব এবং শিশু মেলাকে ভালোবাসেন, তাদের জন্য এক ডালি ভর্তি ইনফরমেশন নিয়ে এসেছি Explorer Anabadya-তে। তো স্টে উইথ আস বন্ধুরা। যারা যারা নতুন রয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা, এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের মতামত, কমেন্ট, ভালোবাসা লাইক আকারে জানাবেন। তো এইটুকুনি বলার, দেখতে থাকুন ভিডিওটা বন্ধুরা।
পশ্চিমবাংলার সেরা সাউন্ড সিস্টেম ইনপুট থাকছে। যে শিশু মেলা, শিশুদের প্রদর্শনীর জন্য আমরা এবার ওই জায়গাটায় বিজ্ঞান প্রদর্শনীর আয়োজন করছি,
আচ্ছা, শিশুদের প্রশ্ন তো থাকবেই নিশ্চয়ই।
থাকছেই। তার সাথে আমরা বিজ্ঞান, যেটা বিজ্ঞানের যে সেক্টরটা প্রায়োরিটি দিচ্ছি ঘাটালের মানুষ যারা এই মেলায়, যদি এই মেলা তো ধরুন বিকিকিনির মেলা, স্বাভাবিকভাবেই যাতে দামটা ঠিক থাকে এবং ঘাটালের মানুষ আগে যেন প্রায়োরিটি পায়।
আচ্ছা আচ্ছা, এটা একটা নতুন বিজ্ঞান প্রদর্শনী থাকবে।
একটা ডিম ঘুগনির দোকান হলেও তাদেরকে অগ্রাধিকারের বেসিসে আমরা প্রায়োরিটি দেবো। তারা কারণ সারা বছর মুখিয়ে থাকে এই মেলাটা কবে আসবে, দুটো বেচা কেনা হবে, সেই প্রায়োরিটিটা আগে থাকবে। আর একটা বিশেষ প্রায়োরিটি থাকবে, ভিআইপি জোন আমরা কম করব, আম পাবলিককে জায়গাটা বেশি দেবো, যাতে সাধারণ মানুষ অন্তত বসে স্বচ্ছন্দভাবে মেলাটা দেখতে পারে।
হ্যাঁ একদম।
পুলিশ প্রশাসনের প্রায় 150 থেকে 200 সিকিউরিটি, র্যাব ট্যাব এরম টাইপের সমস্ত দিক থেকেই মানুষের নিরাপত্তার দিকটা আমরা ভালোভাবে খতিয়ে দেখছি, কোনো অসুবিধা নেই।
আর যারা যারা ভিডিওটা দেখছেন প্রত্যেককে জানায় অনবদ্য তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন। নতুন বছর বন্ধুরা, আর নতুন বছরে নতুন ডালি নিয়ে হাজির হবে আমাদের এই আবেগের উৎসবটা। আর সাজো সাজো রব পড়ে গেছে দেখতে পাচ্ছেন এই মাঠটাতে। আর তার সঙ্গে সঙ্গে বেশ বেশ কিছু নতুন কিন্তু আপনার সংযোজন হতে চলেছে, অ্যাডিং হতে চলেছে এই মাঠটাতে। একেবারে প্রথমবারের জন্য এমন কিছু তথ্য শুনবেন যেগুলো আপনাদের কাছে নতুন মনে হবে, আর সেগুলো তুলে ধরার জন্যই ভিডিওটা করা।
ছৌ নৃত্য থেকে আরও আধুনিকতম নৃত্য, বিভিন্ন রকমের র্যালির জন্য যা যা স্পেশাল সেটার মধ্যেও চমক থাকছে আমার উদ্বোধনের দিনেই।
মানে এটা উদ্বোধনের দিন থাকছে।
এবং আমরা একটা অভিনবত্ব, যেটা কর্পোরেট স্টাইলে ইন্ডাস্ট্রিতে আরে দেখা যায়, আমরা বেলুন প্রায় 10 বাই 15 ফুটের, 10 ফুট 15 ফুট চওড়া একদম সেই বেলুন প্রায় 100 মিটার উপরে, প্রায় 100-150 ফুট উপরে আপনার ওটা ভ্রাম্যমান ঘুরতে থাকবে।
হুম, আচ্ছা, হুম,
এবং রাতের বেলাও লাইটিংয়ের ব্যবস্থা থাকছে, সেটা মানুষ দেখতে পাবে।
তো বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে বলি, প্রথমবারের জন্য এটা শুনলাম ঘাটাল উৎসব এবং শিশু মেলাতে আসতে চলেছে বেলুন, আমরা দেখবো এবং সেটা মনে হয় অনেক দূর থেকে দেখা যাবে। তো এই তথ্যটা জানা ছিল না।
অনেক দূর থেকেই দেখা নতুন জিনিসও থাকছে। ধরুন মূল মঞ্চে অনেক সময় ব্যান্ড টিউনিং করার জন্য যে সময়টা অতিবাহিত হয় 2 ঘন্টা 3 ঘন্টা, আমরা সেই সময় আরেকটা অফিস ডায়াস আলাদা রাখছি, সেইখানে আমরা ওই প্রোগ্রামটা ওই সময় প্রতিযোগিতামূলকগুলো এগুলো আমরা করে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, বাহ, করা যাবে। মানে এই পাশেই যেটা হবে বললাম।
পাশে আমাদের ডবল মঞ্চেরও এবারে সেট আপ থাকছে, সেই মতোভাবেও আমরা মেলাকে এগিয়ে নিয়ে যেতে পারবো।
তো পশ্চিম মেদিনীপুরের সব থেকে বড় মেলা এই মুহূর্তে সাজো সাজো রব, এবং দেখতে পাচ্ছেন অনেক কিছু তথ্য এনাদের কাছ থেকে পাচ্ছি। তো সেগুলো আপনার সঙ্গে শেয়ার করছি যাতে আপনাদেরও বুঝতে সুবিধা হয় এবং আপনারা আসতে পারেন এবং ফ্রিলি মুভমেন্ট করতে পারেন, ঘুরতে পারেন, সেই জন্য এই ভিডিওগুলো করা। ঘাটালের অরবিন্দ স্টেডিয়ামে দেখতে পাচ্ছেন একেবারে জোর কদমে এই সমস্ত যে স্টলগুলো হবে, দোকানগুলো হবে, শপ হবে, সেগুলো একেবারে শুধু স্ট্রাকচার খাটানো না, উপরে দেখতে পাচ্ছেন ত্রিপল পড়তে শুরু করেছে। আর দেখিয়ে দিই, এই হচ্ছে ঘাটালের আবেগের সেই মঞ্চ। এক্সপ্লোর অনবদ্যতে আপনাদেরকে শোনাচ্ছি এবছর 2025 সালের ঘাটাল উৎসব এবং শিশু মেলার যে মঞ্চ, সেই মঞ্চের নামকরণ করা হয়েছে মনোজ মিত্র মঞ্চ। আর এই মঞ্চেতেই যেমন একাধিক সাংস্কৃতিক অনুষ্ঠান, cultural প্রোগ্রামগুলো হবে, আর যেটা সবথেকে বড় আকর্ষণ, আর তার সঙ্গে সঙ্গে রাত্রিকালীন যে মনজ্ঞ প্রোগ্রাম থাকে, বাইরে থেকে আগত শিল্পীদের দ্বারা যে প্রোগ্রাম দেখতে 10 দিন ব্যাপক পরিমাণ ভিড় হয়। তো সেই মঞ্চ বাঁধার কাজ দেখতে পাচ্ছেন একেবারে জোর কদমে চলছে, কেননা আর কয়েকদিন রয়েছে, আপনারা জানেন আজকে 5 তারিখ আর 16 তারিখ থেকে শুরু হয়ে যাবে ঘাটাল উৎসব এবং শিশু মেলা। বন্ধুরা, আপনারা তো জানেন যে 36তম ঘাটাল উৎসব শিশু মেলা সেটা আসতে চলেছে এবং আমি এই মুহূর্তে পৌঁছে গেছি। সৌভাগ্য হয়েছে আমার সেই কর্মকর্তা যারা এই মেলাটার সঙ্গে জড়িত তাদের কাছে পৌঁছে গেছি এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছি সম্পাদক মণ্ডলীর সদস্য আমাদের বুম্বাদা, আর ওনার অ্যাকচুয়াল নাম হচ্ছে সুদীপ মণ্ডল। বেশ কিছু তথ্য জেনে নেবো ওনার কাছ থেকে। দাদা, এবারে ঘাটাল উৎসব এবং শিশু মেলা 36তম বর্ষে নতুন কি মানে আকর্ষণ থাকছে ঘাটালবাসীর জন্য?
2025 ঘাটাল উৎসব শিশু মেলার সম্পূর্ণটাই নতুন আকর্ষণ থাকছে। 2 বছর আগেও যেমন আমরা করেছিলাম তখনও নতুন আকর্ষণ ছিল, এবারেও ঠিক সেইভাবেই আরও নতুনত্ব আসছে। শিল্পীত্ব ভ্যারিয়েশন থাকছে, একদম টপ কোয়ালিটির শিল্পী থাকছে আমাদের।
হুম হুম হুম
কারণ আমরা চেষ্টা করি যে শিল্পী একবার মেলা করে যায় তাকে আমরা দ্বিতীয়বার খুব আনার কম চেষ্টা করি, আবার মানুষের ডিমান্ড থাকলে আনতে হয় ঘুরিয়ে ফিরিয়ে।
হুম
আমরা চেষ্টা করেছি টলিউড এবং বলিউড দুটোই মিলে আমরা সমন্বয় করে ভালো শিল্পী নিয়ে আসছি। খুব দু একদিনের মধ্যেই শিল্পীর তালিকা বেরিয়ে যাবে, দু একদিনের মধ্যেই আমরা বার করে দেবো লিফলেটে।
লিস্টটা বেরিয়ে যাবে। হুম হুম
তারপর মেলার একদম উদ্বোধনী যে আমাদের এবার সবথেকে মেগা চমক হচ্ছে যে আমরা 700 থেকে 800 মেগা রক্তদান উৎসব করব।
হুম রক্তদান হতে চলেছে,
ঠিক আছে, আমাদের সাংসদ DeepakAdhikari সেই উদ্বোধক, তিনি রক্ত দিয়ে উদ্বোধন করবেন। আমরা সেটা সকালেই করব মেলার উদ্বোধনের দিনই।
এটা ভালো উদ্যোগ।
তারপর একটা সামাজিক কাজ আমরা হিসেবে রেখেছি।
হুম হুম
তারপর আমরা ধরুন মেলার আমাদের বিকেলে যে আমাদের র্যালি হয়, আমরা পুরুলিয়া এবং বাঁকুড়ার যেসব ছৌ নৃত্য থেকে আরও আধুনিকতম নৃত্য, বিভিন্ন রকমের র্যালির জন্য যা যা স্পেশাল সেটার মধ্যেও চমক থাকছে আমার উদ্বোধনের দিনেই।
ছৌ নৃত্য, মানে এটা উদ্বোধনের দিন থাকছে।
এবং আমরা একটা অভিনবত্ব যেটা কর্পোরেট স্টাইলে ইন্ডাস্ট্রিতে আরে দেখা যায়, আমরা বেলুন প্রায় 10 বাই 15 ফুটের, 10 ফুট 15 ফুট চওড়া একদম সেই বেলুন প্রায় 100 মিটার উপরে, প্রায় 100-150 ফুট উপরে আপনার ওটা ভ্রাম্যমাণ ঘুরতে থাকবে এবং রাতের বেলাও লাইটিংয়ের ব্যবস্থা থাকছে, সেটা মানুষ দেখতে পাবে।
হুম, আচ্ছা, হুম। তো বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে বলি, প্রথমবারের জন্য এটা শুনলাম, ঘাটাল উৎসব এবং শিশু মেলাতে আসতে চলেছে বেলুন, আমরা দেখবো এবং সেটা মনে হয় অনেক দূর থেকে দেখা যাবে। তো এই তথ্যটা জানা ছিল না।
অনেক দূর থেকেই থাকে।
তো যারা যারা শুনছেন, দেখছেন, আমার দর্শকরা দেখতে পাচ্ছেন অনেক নতুন কিছু থিম নিয়ে আসছে। তো এর সঙ্গে সঙ্গে আরও কিছু সংযোজন নতুন।
সংযোজন নিরাপত্তার দিকটা আমরা মারাত্মকভাবে খতিয়ে দেখেছি।
আচ্ছা,
আমাদের প্রায় সিসিটিভি সার্ভিলেন্স থাকবে প্রায় 65টার মতো।
হ্যাঁ, চুরি হয়ে গেছিলো আগের বছর, চুরি হয়ে গেছিলো বাইক।
রাস্তাঘাট থেকে শুরু করে গত বছর আমরা ওই সিসিটিভির মাধ্যমেই ধরেছি চোরকে, গাড়ি চুরি হয়েছিল।
আচ্ছা,
এবার একদম পাঁশকুড়া বাস স্ট্যান্ড থেকে আমরা আশা করছি পেট্রোল পাম্প অবধি আমাদের সিসিটিভির মোড়কে মোড়া থাকবে, কোনো অসুবিধা নেই।
পেট্রোল পাম্প। হুম, আচ্ছা,
এবং আমাদের নিজস্ব হচ্ছে যে কমিউনিকেশনের জন্য আমরা 15 থেকে 20টা ওয়াকি টকি নিজস্ব আমরা মেলা কমিটি থেকে নিজস্ব কমিউনিকেশনের জন্য আমরা সেই ব্যবহার করি।
বুঝতে পারছি,
তারপর আমাদের ধরুন আমাদের বাউন্সার থাকছে মেলার এর মধ্যে, শিল্পীদের যাতে কোনো মহিলা শিল্পী থাকলে মহিলা বাউন্সার থাকবে, সেলিব্রিটি শিল্পী থাকলে আমাদের একদম মঞ্চ থেকে শুরু করে সমস্ত একদম ডিজন, একদম ডিসেকশন, যেভাবে একদম ব্যারিকেড করে সুন্দরভাবে ভিভিআইপি ভিআইপি এইভাবে একটা র্যাঙ্কিং করে আমাদের অতিথিরা আসেন বসেন এবং তার জন্য নিরাপত্তার ব্যবস্থা থাকবে।
বাউন্সার, বুঝতে পারছি, এটা নতুন। হুম হুম,
আমাদের এনসিসি থাকবে, আমাদের নিজস্ব মেলারক্ষী বাহিনী থাকবে, আমাদের হচ্ছে যে পুলিশ প্রশাসনের প্রায় 150 থেকে 200 সিকিউরিটি র্যাব ট্যাব এরম টাইপের সমস্ত দিক থেকেই মানুষের নিরাপত্তার দিকটা আমরা ভালোভাবে খতিয়ে দেখছি, কোনো অসুবিধা নেই।
আচ্ছা,
এবং এই যে মেলার আপনার ফায়ার সেফটির দিকটাও আমরা লক্ষ্য নজর রাখছি। এবারে আমরা ফায়ারের স্ট্যান্ড বাই গাড়ি রাখবো এবং আগামী দিনে আমরা বৃহৎ আকারে সাবমার্সিবল বসিয়ে প্রত্যেক এই মাঠ এবং ওই মাঠ দুটোকেই আমরা ফায়ার ট্রিগার পয়েন্ট, জলের লাইন আমরা পার্মানেন্টলি করে নেবো, এটাও আমাদের পরিকল্পনার মধ্যে আছে।
ফায়ার সেফটি মানে আপনার মাঠের মধ্যেই থাকবে, একটা ভালো উদ্যোগ। আর দাদা আরেকটু শেয়ার করছি, আপনার দুদিন আগে আপনার হয়ে গেল আরামবাগ উৎসব, এবং সেখানে আমরা দেখলাম যে প্রথমবারের জন্য যে সাউন্ড সিস্টেম ছিল একটা মারাত্মক, এবং তার সঙ্গে সঙ্গে সবথেকে যেটা বড় ব্যাপার, প্রচুর দর্শক এসেছিল এবং বিভিন্ন জায়গাতে বড় বড় এলইডি স্ক্রিনগুলো আপনার ছিল। তার ফলে মানুষ আপনার যেটা আমাদের ঘাটাল উৎসবে দেখিনি, 2024 পর্যন্ত দেখিনি।
সেটাও বলে দিচ্ছি। আমাদের পশ্চিমবাংলার সেরা সাউন্ড সিস্টেম ইনপুট থাকছে, ইউনিভার্সাল সাউন্ড বা আদার্স আমরা কথা চলছে কলকাতায় যেসব ওয়েব সাউন্ড, বিভিন্ন রকম সাউন্ড আছে নামি দামি, যেখানে বোম্বের শিল্পীদের কাজ করার কোনো অসুবিধা যাতে না হয়।
হুম হুম হুম,
তার সাথে বাংলার শিল্পীরা তো আছেই। আমাদের অনলাইন টেলিকাস্ট হবে আগমনী স্টুডিও এবং এলইডি থাকছে।
আগমনী স্টুডিও নিয়েছে,
শুধু এলইডি তাই নয়, আমাদের যেটা এবারে অভিনব, এই মেলায় অনেক মানুষের আগমন হয়, তো মানুষ একটা বিজ্ঞাপনের জায়গা খুঁজে নেয়, যেহেতু লক্ষাধিক মানুষের সমাগম হয়, তো আমাদের মঞ্চের দুদিকে বড় জায়ান্ট এলইডি স্ক্রিন থাকবে।
ঠিক ঠিক, খুব ভালো, এটা একটা সাধু, কারণ অনেকেই দেখতে পাবে তাহলে।
আপনার হচ্ছে যে তার বিজ্ঞাপন, মুভি অ্যাড তারা দিতে পারবেন এবং দেখতে পারবেন। প্রচুর মানুষের সমাগম হবে। এদিকে আপনার যেমন স্টল থাকছে, ওদিকে আনন্দ মেলার বিকিকিনি, নাগরদোলা, টয় ট্রেন বিভিন্ন রকম ওগুলো থাকবে, রাইডারগুলো থাকবে।
খেলা রাইডারগুলো থাকবে,
আর এদিকে আপনার বিভিন্ন রকম পোশাক থেকে শুরু করে কাপ প্লেট বিভিন্ন রকমের এগুলো স্টলগুলো থাকবে।
সব দোকান। আর এটা ঘাটাল উৎসব এবং শিশু মেলা মানে ঘাটালের আবেগ জড়িয়ে আছে, ঘাটালের মানুষের আবেগ। তো তাদের জন্য কি ব্যবস্থা করছে, মানে ঘাটাল এক্সক্লুসিভ ঘাটালের মানে বাসিন্দাদের জন্য, আমরা যেমন এখানকার সব স্থানীয়, তো আপনার
আমরা প্রথম প্রায়োরিটি দিচ্ছি ঘাটালের মানুষ যারা এই মেলায়, যেহেতু এই মেলা তো ধরুন বিকিকিনির মেলা, স্বাভাবিকভাবেই যাতে দামটা ঠিক থাকে এবং ঘাটালের মানুষ আগে যেন প্রায়োরিটি পায়।
আচ্ছা
একটা ডিম ঘুগনির দোকান হলেও তাদেরকে অগ্রাধিকারের বেসিসে আমরা প্রায়োরিটি দেবো। তারা কারণ সারা বছর মুখিয়ে থাকে এই মেলাটা কবে আসবে, দুটো বেচা কেনা হবে, সেই প্রায়োরিটি আগে থাকবে। আর একটা বিশেষ প্রায়োরিটি থাকবে, ভিআইপি জোন আমরা কম করব, আম পাবলিককে জায়গাটা বেশি দেবো, যাতে সাধারণ মানুষ অন্তত বসে স্বচ্ছন্দভাবে মেলাটা দেখতে পারে।
হ্যাঁ একদম,
নতুন জিনিসও থাকছে, ধরুন মূল মঞ্চে অনেক সময় ব্যান্ড টিউনিং করার জন্য যে সময়টা অতিবাহিত হয় 2 ঘন্টা 3 ঘন্টা, আমরা সেই সময় আরেকটা অফিস ডায়াস আলাদা রাখছি, সেইখানে আমরা ওই প্রোগ্রামটা ওই সময় প্রতিযোগিতামূলকগুলো এগুলো আমরা করে নিই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, বাহ, করা যাবে। পশ্চিম মেদিনীপুরের সব থেকে বড় মেলা এই মুহূর্তে সাজো সাজো রব, এবং দেখতে পাচ্ছেন অনেক কিছু তথ্য এনাদের কাছ থেকে পাচ্ছি, তো সেগুলো আপনার সঙ্গে শেয়ার করছি যাতে আপনাদেরও বুঝতে সুবিধা হয় এবং আপনারা আসতে পারেন এবং ফ্রিলি মুভমেন্ট করতে পারেন, ঘুরতে পারেন, সেই জন্য এই ভিডিওগুলো করা।
আমরা চাই এর প্রসার আরও বৃদ্ধি পাক, আরও প্রচার হোক, যত প্রচার হবে মানুষের ঢল তত বাড়বে।
প্রচারটা আরও হোক
ঘাটালের এটা প্রিয় মেলা, প্রাণের মেলা।
অবশ্যই। তো আমরা সেদিকেই তাকিয়ে থাকবো যেন সুষ্ঠু ব্যবস্থাপনার মাধ্যমে এই মেলাটা শেষ হয়, কারণ এটা আমাদের আবেগের মেলা এবং ছোটোবেলা থেকে আমরা।
এবং আপনার চ্যানেলের মধ্য দিয়ে আমি আরও ইউটিউবার যারা আছে তাদেরকে আহ্বান জানাচ্ছি, আসুন ঘাটাল উৎসব শিশু মেলায় আসুন।
অনেক ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন এবারে নতুন কমিটি ফরমেশন হয়েছে এবং তাতে যে ফ্লেক্সিবিলিটি রয়েছে সেগুলো কথার মাধ্যমে আমরা বুঝতে পারছি। তো সুদীপ দাকে অনেক ধন্যবাদ আমার চ্যানেলের পক্ষ থেকে, অনবদ্য পক্ষ থেকে।
নমস্কার।
এবং যারা যারা দেখছেন অবশ্যই আপনারা আপনাদের মতামত রাখবেন, শেয়ার করবেন এবং সেই মতামতগুলো অবশ্যই কমিটিতে আমরা জানাবো, সেই ধরনের যোগাযোগের ব্যবস্থা করে দেবো। আপনার
আরও একটা বলে রাখি, মেন শিল্পীর দিন আমাদের নাইট বাস সার্ভিস পরিষেবাও থাকবে, 4টে রুটে থাকবে, 4টে রুটে, 4টে, হ্যাঁ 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 হ্যাঁ, আমরা কথা বলেছি পরিবহন।
আচ্ছা এখান থেকে কোন দিকে, মানে চারটে রুটে থাকবে, পাঁশকুড়া, এদিকে হচ্ছে আপনার চন্দ্রকোনা। আচ্ছা, তো একটা বিরাট ব্যাপার দেখতে পাচ্ছেন ঘাটালের আবেগের মেলা এবং সেটা সুষ্ঠুভাবে হবে এটাই আমরা চাইবো। তো অনেক কর্মকর্তা বসে রয়েছেন, আমি দেখিয়ে দিচ্ছি। তো ওনাদেরও অত্যন্ত ব্যস্ততা রয়েছে, ব্যস্ত শিডিউল, তো তার মধ্যেই আমরা এটা করলাম। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ বেশ কিছু ইনফরমেশন রয়েছে, আর ইনফরমেশনগুলো দেওয়ার জন্যই এই ব্লগগুলো করা, যাতে আপনাদের সুবিধা হয়। ExplorerAnabadya মানেই কিন্তু যেটা বলার একবারে নিখুঁত তথ্য যেমন দিই, তার সঙ্গে সঙ্গে কি ঘটতে চলেছে, কি হতে চলেছে আগামীতে তারও কিছুটা ছোঁয়া আমরা দিতে পারি। তো বন্ধুরা স্টে উইথ আস, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনাদের ভালোবাসা দেবেন, আমাদেরকে একটু আগিয়ে দেবেন, লাইক কমেন্ট জানাবেন। আপাতত বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ব্লগে এই ঘাটালের আবেগের মাঠটা থেকে, অরবিন্দ স্টেডিয়াম থেকে। টাটা বন্ধুরা।